আসসালামু আলাইকুম, কেমন আছেন সপ্তাহে? আমি ভালোই আছি। তো অনেকদিন ধরে কোনো ভিডিও দিতাছি না, শরীরটাও বেশি ভালো না, মনটাও খারাপ, মানসিকভাবে একটু বিপদগ্রস্ত আছি, মনটা একেবারে বেশি খারাপ, শরীরটাও খারাপ, শক্তি পাই না, জ্বর, গলার ভিতরে কোন ফাঁকি জানি রাহে, এটা কই লাভ নাই। ও আপনাকে মনে প্রশ্ন জাগদার, হঠাৎ করে কে এই ভাষায় কথা কই, এটা আমার আঞ্চলিক ভাষা, আমি নরসিংদীর মাইয়া, নরসিংদীর মানুষ এমনি কথা কয়, নরসিংদীর মাধবদী। তো ভাবলাম এটা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি, তো এমনি কথা কই, তো আপনারা কিছু মনে নিয়েন না। তো হঠাৎ করে কতদিন যাবৎ ভিডিও দেই না, ওই শরীর খারাপের লেগিয়া বা মানসিক বিপদে আছে এটা লেগে দেই না। তো যাই হোক, অনেকটা আবার দিমু। তো রান্না ঘরে গেছি গা, রানমু কী কী রানমু সবার লগে শেয়ার করমু, করি যেটা সবসময় আপনাদের লগে, তো আজকেও করমু। তো ভিডিওটা কেউ টাইনা টুইনা দেখেন না, সবাই দেখেন মনোযোগ দিয়া আর সাপোর্ট দিয়েন, আপনাকে সাপোর্ট তো লাগবো। তো ফুল পিঠা বানাবো, ফুল পিঠা লেগে চাইলে আনছি, ভেজাইতে হয়েছে, বাঙ্গাইতে দিছি বাজারও। আবার মিষ্টি আলু আনছি, মিষ্টি আলু ইয়া করমু, সিদ্ধ করবো, আর থুইতে হইব টামায় টমায়া, ঝামেলা ওই ঈদের বেশি দিন নাই। তো যাই হোক, লগে থাহেন, সাপোর্ট দিয়েন। কিছু বাজারের দরকার আছিল, বাজার আনাইলাম। বাজার বলতে দেখা যাইতেছে হুইলটা একটু বেশি লাগে ঘরের ভিতরে, এই যে হুইল, আবার আনাইলাম মুসুরির ডাল, এই যে ও বিম সাবান ছোটো ছোটো আনছে, বড়টি বালা বেশি। আনাইলাম আদা, আনাইছি টমেটো, আর সুন্দর ছোটো একটা একটা জালি সরিষা দা বাইজা খাইতাম। এনে ব্যাগ আছে দেন ভালো, ওই যে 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 আরে একটা মিষ্টি লাউ, এই যে কত বড় মিষ্টি লাউটা। আর আনছি রাঁধুনি রোস্টের মশলা, রাঁধুনি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা আনছি, দারচিনি আনছি, কাঠবাদাম আনছি, জিরা আনছি, এলাচ, এই দিয়ে আনলাম বাজার। আর সবচেয়ে মজার একটা জিনিস দেন কি, কত বড় একটা কাডল, এই যে অনেক বড় কাডল, মজার ব্যাপার। বাংলা সাইডটা খুশ হইব, শিউর সাইড হইব, বেশি হইতো না। তো যাই হোক, ও আবার পাঁচ লিটার তেল, আঙ্গ মুসলমান তো মনে করেন কুরবানি দিলে আল্লাহর রহমতে খালি মানে খরচ আর খরচ, আর কইয়া লাভ নাই। তো যাই হোক, অনেকে কাম করি গা, এটা বই থাকলে চলতো না, কামও আছে। দেন যে কথা শিকা চারটা খুশি হয়েছে আল্লাহর রহমতে। এই যে একটা, এই যে দুইটা, আর এই যে একটা, চারটা। আর আল্লাহর নিয়ামত কইয়া লাভ নাই। তো যাই হোক, চারটা খুশ দুজনে খাইলাই। আমি বাজার টাজার থামায় রেখে পরে গেছি গিয়ে রান্নাঘর, রান্নাঘর গিয়া মানে রান্না করবো যেহেতু দেরি হয়ে যায় রান্না করতে করতে, আর সঠিক সময় সঠিকটা না করলে এমনি তো আমার ভালো লাগে না। তো যাই হোক, এই জন্য আমি রান্নাঘরে গেছি গিয়া তাড়াতাড়ি করে। আর এখানে একটা তরকারি, শুটকি তরকারি রান্না করছি, যেটা জানেন আপনারা সবথেকে আমি খাই, আমার কাছে এই সবজিটা মানে শুটকি তরকারিটা ভালো লাগে। আর এখানে আমি মুরগির হাত পা নিয়ে লইছি, হাত পাও রানবো। মানে মুরগির গোস খাওয়া যায় অনেক সময়, হাত পাগুলা জমা থাকে মানে খালি খাওয়ার লাগিয়া, এই জন্য মুরগির হাত পা করে রাঁধছি। আর আগে না অনেক খাইতাম, কিন্তু এখন এত খাইতারি না, কারণ আগে মজা লাগতো, অনেক মজা লাগে না কেমন জানি আর কি। তো এখানে আমি ওই যে হাত পাগুলা কষা নিছি, আর আমি ডালের বড়া বানাবো, অনেক দিন ধরে মন চাইছে খাইতাম, কিন্তু আসলে বানানি হয় না। এই জন্য ভাবলাম যে না কটা বড়া বানায় খাই হইলই। আর মানুষের মন সবচেয়ে বড় কথা কি, মানে এক ভাবিরে দেখলাম ফেসবুকের মধ্যে রাত্রে প্রায় দুইটা বাজে মানে মানে বড়া বাইজে খাইতে খাইতেছে আর কি গরম গরম, তখন আমার মন চাইছিল খাইতে, কারণ এসব স্পাইসি জিনিসগুলো আসলে এই জিনিসগুলো আপনার দেখলে মন চায় খাইতে, আর মাঝে মাঝে এমনিও মন চায়। তো দুপুরে ভাত খাইতাম বয়ে গেছিলাম, এখানে কাঁঠাল বিচির ভর্তা, লতিস তরকারি, আবার মানে অনেক কিছুই। সোজা কথা আমি তো রান্না করার বেলা কম করি না, তো এই জন্য আর কি অনেকগুলা মানে রান্না করছি। কি আর করার, দুনিয়ার মধ্যে আইসি খাইতাম আর ঘুমাইতাম, আর কি করার আছে। তো এই যে বড়াটা ভাত খাইতেছিলাম, আর বড়াগুলো এত বেশি গরম আছিন মানে বলে বোঝানো যেত না। তারপরে গরম গরম খাইছে। আমার আবার একটা অভ্যাস কি, আমি গরম গরম খাইতারি না। পরে বিকেলে সবাই কইতেছে যেহেতু ঈদায় পড়ছে মামগো নরসিংদীর এই যে ঐতিহ্যবাহী ফুল পিঠা, মানে আবার শুনি এই পিঠার নাম বলে নকশি পিঠা, যা ওই হোক একটা হইলেই চলে। তো এই যে আমি কাই করে গুলটি করে দিছি, বড়োভাবে আবার দেখছি রুটি বানাই দিতেছে। আঙ্গও আছিল, আঙ্গ দুই কেজি চাইল আছিল বানাইছি। তো এই যে আমি বসি বানাইতাম, আমি যদিও তত বালা পারি না, না আমি কথা আমি অনেক সুন্দর করে বানাইতে আর কি, কিন্তু বানাই না, কোমরের তো সমস্যা, পায়ের সমস্যা, এই জন্য আর কি বানাই না, মানে মেহনত লাগে। তারপরে অনেক মানুষ কইলে না বানাই দিলে তো খারাপ, যারা Ranu পারে বানাই দেয় না।
আর আমি সুন্দর একটা আমের ডিজাইন করছি। আমি বিশেষ করে বিশেষ করে আম, কাঁঠাল, লেচু, কলা, পেয়ারা, কুলা এসব ডিজাইন করি, আমার তো ভালো লাগে। কারণ আমি নিজে আমার কাছে সব ডিজাইন আমি করতে পারি, তবে মানে এই ডিজাইনগুলো আমার কাছে নকশাগুলো খুব বেশি ভালো লাগে আর আমার মায়ে পছন্দ করে, এর লেগে আর কি বানাইছি। তো যাই হোক, এই যে আর ফিডার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ফিডার দাঁত কাটার মধ্যে দাঁত যত সুন্দর করে কাটবেন ফিডা তত সুন্দর হবে, এটা অনেকেই টেকনিকটা জানে না। আর এই যে হয়ে গেছে একটা আম, যদি আমের কোনোটা উঠে না একটু সুক্কা করে উঠে তখন আমরা দেখতে সুন্দর লাগে। দেখেন আমার যে কত গুণ, ফুল পিঠা বানায় সাইরা আবার লইছি বিছনার চাদরের বিছনার এই একটা খেতা সিলাই, এই বালিশের কভার সিলাইতাম, মানে বানাই আনছি সিলাই, তার এখন আমার এটা আবার নকশি করন লাগবো, তো সুন্দর করে সিলাই আবার নকশি করছি। মানে করতে তো সময় লাগবে, তো ভাবলাম সপ্তাহে একটু শেয়ারই করে আমি যে পারি আমার গুণটা দেখাইতাম। তো এনো আবার আমি ওই যে বিয়ে লইছি, বিস্কুট লইছি খাইতাম সন্ধ্যার সময় চা দা নেশা তো বুঝে নই, চা দিন হোক রাইত হোক গরম হোক ঠান্ডা হোক আমার চা খাওয়ান লাগবেই, এটা না খেলে আমার হইতো না, আমি চাকুর সোজা কথা। তো এই আসিল ভিডিও কেমন লাগলো সপ্তাহে জানাই না। আবার বরাবর জানিয়েছি সন্ধ্যার সময় নাস্তা করা লাগে, দেন কেমন সুন্দর যে দেওয়া যায়, অনে আবার জিবার মধ্যে লোলায় পড়ছে। তো যাই হোক, বেশি কথা কয়ে লাভ নেই, সব তো ভালো থাকেন আর আমার পেজটার একটা ফলো দিয়েন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, এটা তো দরকারই।